সূর্যটাক দেখার লগে লগে গেলা মুই ক্রাশ খাই গেনু গে। সূর্যটাক দেখার লগে লগে গেলা মুই ক্রাশ খাই গেনু গে। তোমরা সবাই জানেন কে তো হামার পঞ্চগড় শহরটা হইছে করতোয়া নদীর ধাদিনাখানত অবস্থিত। হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছেন, মুইও ভালো আছু। তো তোমার সামনত হামার পঞ্চগড়ের করতোয়া নদীখান আর ওই করতোয়া ব্রিজখান নিয়ে একখান ভিডিও বানাবা চাইছিনু অনেক দিন তোকা। তাই ওইটা আর বেনা হয় না, তাই আজকা একখান ভিডিও বানায় ফেলাইছু। আর ব্রিজখানের উপর দিয়ে এনে যাইতে যাইতে দেখেছু যে সূর্যটা কিন্তু সেই লাগছে। এবার দেখো যে সূর্যটাকে নিয়ে একখান ভিডিও বানায় ফেলাবো। আমার করতোয়া নদীর উপর থেকে কিন্তু মানে প্রতিদিন বিকালে ওই পশ্চিম পাশের সূর্যটা দেখিতে কিন্তু সেই লাগে, আজকাও সেই লাগছে। সূর্যটা দেখার লগে লগে গেলা মুই ক্রাশ খাই গেনু গে। দেখে এনে পুরা প্রেমত পড়ে গেছু, বুঝা হইছেন? আর এই দেখেন মোটামুটি মুই ব্রিজখানের নিচে চলে আসিনু। এটা হইছে আমার নতুন পঞ্চগড়, আর ওই পাশে ওই ধাক্কা মারাখান হইছে তোমার পুরাতন পঞ্চগড়। আর তোমরা সবাই জানেন কে তো আমার পঞ্চগড় শহরটা হইছে করতোয়া নদীর ধাদিনাখানত অবস্থিত। তা কইতে পুরাপুরি নতুন মৌচাকের সামনে। এইটে এইটে যাইতে যাইতে তোমরা আমার পঞ্চগড় শহরটা তো দেখাই পাচ্ছেন। আমার পঞ্চগড় শহরটা কিন্তু আসলে ছোট হইলেও অনেক সুন্দর। আর পঞ্চগড় শহরটা নিয়ে আর কি কহিম, দেখিতেও কিন্তু অনেক ভালো। আর পরিবেশ সব থেকে অন্য অন্য জেলার থেকে আমার পঞ্চগড় শহরটাই ভালো। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আজকে এঠে থেকে শেষ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।